এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এফইএম এর তরফ থেকে বলা হয়েছে, মোবাইলের টাওয়ার কাজ না করলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, ধরেই রাখতে পারেন যে মোবাইল টাওয়ারটা কাজ করবে না সেই সময়, আপনার মোবাইলটা সম্পূর্ণ অকেজো হয়ে যাবে যদি শেলটা এসে আপনার শহরে পড়ে, চার্জ পর্যন্ত করতে পারবেন না। তখন এই ধরনের যে আগেকার দিনে সেই রেডিও টাওয়ার দেওয়া এবং এটার মধ্যে যে সোর্সগুলো থাকে সেটা দিয়ে আপনি যেমন কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কারোর সঙ্গে কথা বলতে পারবেন। এগুলো বিভিন্ন রেঞ্জের থাকে। এবার আপনার বাড়িতে কোনটা রয়েছে সেটা একবার দেখে নেবেন যে পুরনো ভাড়ার ঘরে হাত বাড়ালে আপনি পেতে পারেন। দু থেকে আড়াই কিলোমিটার থেকে শুরু করে এটা অনেকটা দূর পর্যন্ত আপনি কথা বলতে পারবেন, দশ কিলোমিটার বারো কিলোমিটার পর্যন্ত কথা বলতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ওয়াকি টকি সেট এবং আপনারা এগুলো অনলাইনে কিনে রাখতে পারেন, কারণ আপৎকালীন ব্যবস্থা হিসেবে, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কিনতে পারেন। মোটামুটি বারোশো টাকা থেকে দুটোর সেট শুরু হয়। রেঞ্জটা মোটামুটি এইরকম, দু কিলোমিটার আড়াই কিলোমিটার থেকে হাজার বারোশো কিলোমিটার পর্যন্ত কথা বলতে পারবেন এবং এটা অনলাইনে কিনতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে বারোশো টাকা থেকে এগুলো দুটোর সেট শুরু হয় এবং এমার্জেন্সি হিসেবে রাখতে পারেন। এস ও এস কিভাবে এটা কথা বলবেন সেটা দেখাবো, তার আগে আগে নর্মাল কথা বলি যে কতটা রেঞ্জে কথা বলা যায়, একবার চেষ্টা করে দেখি। হ্যালো হ্যালো,
শোনা যাচ্ছে?
are you okay?
Yes, I am fine. Are you okay?
Yes. তোমার এলাকায় কি চলছে?
আমার এলাকায় এখন পরিস্থিতি শান্ত আছে।
এইভাবে কথা বলা যাবে যে আমিও ঠিক আছি, কতটা ভালো আছি, এই সমস্ত কিছু এই যে এইভাবে প্রেস করে আপনি কথা বলতে পারবেন। ভালো থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। Thank you.
তুমিও ভালো থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো।
এইভাবে কথা বলতে পারবেন এবং এইভাবে আপনার কাছে পিঠে যে রয়েছে আপনার রিলেটিভ, আপনার আত্মীয় বা আপনার প্রতিবেশী, তাদের কোনো অসুবিধে হলে আপনি এইভাবে কথা বলতে পারবেন, এইভাবে যোগাযোগ করতে পারবেন। এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, যেটা বলছিলাম যে কিভাবে এটা দিয়ে আপনি আপনার কাউকে মেসেজ পাঠাতে পারবেন, এস ও এস, অর্থাৎ যেটা আপনাদেরকে বলবো ডট ড্যাশ ডট, এটাকে বলা হয় মর্স কোড। কিভাবে এবং যে দুটো বিশ্বযুদ্ধ হয়ে গেছে আমাদের এই পৃথিবীতে, যেই সময় কোনো হাইটেক ফ্রিকোয়েন্সি ছিল না কিংবা আপনার কাছে মোবাইল টাওয়ার ছিল না, তখন কিন্তু এইভাবেই কথা বলা হতো। স্যামুয়েল মর্স বলে একজন বিজ্ঞানী, তিনি এই কোডটা আবিষ্কার করেছিলেন এবং সেটা শুধুমাত্র ডট এবং লাইন দিয়ে।
ডট এবং ড্যাশ দিয়ে এ থেকে জেড পর্যন্ত এবং জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো শব্দ এখানে লেখা যায় এবং এই পদ্ধতিতে একটা সময় টেলিগ্রাম পাঠানো হতো। এবার আপনারা হয়তো অনেক সময় ডাক্তারের কাছে গেছেন, সেখানে প্রেসক্রিপশনে লেখা থাকে এসওএস মেডিসিন। তো কখনো জানার চেষ্টা করেছেন যে এই এসওএসটা আসলে কি? এই এসওএস মেডিসিন যেগুলো আপনাদেরকে দেওয়া হয় এবং এসওএস যে কথাগুলো বলা হয়, এটা অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে সেভ our souls. এবার এটা হচ্ছে মর্স কোড। কিভাবে পাঠানো হয় এই মর্স কোড দিয়ে আজকে আপনাদেরকে এটা করে দেখাবো। এস কিরকম, ডট ড্যাশ ডট। আসুন এবার আপনাদের সেটা করে দেখাই। এই যে এখানে দুটো বাটন রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুটো বাটন থাকে, এই হচ্ছে ওপরের বাটনটা। কিভাবে এবার আপনি সিগন্যাল দেবেন সেটা এবার আপনাদেরকে দেখাবো। ঠিক হালকা করে প্রেস করলে হচ্ছে ডট, এবার ড্যাশ, এই হচ্ছে ডট, নিশ্চয়ই বুঝতে পারলেন। এই হচ্ছে এস, অর্থাৎ ডট ড্যাশ ডট। এবার আরেকবার আপনাদেরকে করে দেখাচ্ছি, এস ও এস, প্রথমে এস লিখছি, এবারে ও, ডট, প্রথমে হচ্ছে ডট, এই যে ড্যাট ডট ড্যাশ ডট, এই সবটা মিলে হচ্ছে এস। দেখুন এস। এবার হচ্ছে যাব হচ্ছে ওতে, ওতে কিভাবে যাব, ড্যাশ ডট ড্যাশ, দেখুন এই হচ্ছে ও। তাহলে প্রথমে দেখালাম এস, তারপরে দেখালাম ও, এবার আবার দেখাবো এস। এসটা কিভাবে লিখবো, আপনাদের শুরুতেই বলেছিলাম এ থেকে জেড পর্যন্ত এটা দিয়ে লেখা যায়। এবার আবার এস লিখবো, এস হচ্ছে ডট ড্যাশ ডট, দেখুন ডট ড্যাশ ডট, এই হলো S O S, save our souls. এইভাবে আপনি সিগন্যাল পাঠাতে পারেন, কারোর সঙ্গে কথা বলতে পারেন এবং আপনার যে দরকার সেই মেসেজটা আপনি দিতে পারেন। সুতরাং সেই জন্য এই রেডিও সেট বাড়িতে রাখা অত্যন্ত জরুরি এবং এই পুরনো রেডিওগুলোই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে।
এরপর নেক্সট আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, খানিকক্ষণ আগে আপনাদেরকে এই যে এই ধরনের can food খোলার জন্য ওপেনার বলেছিলাম, এবার আপনাদেরকে বলবো এই ধরনের রেঞ্জ এবং এই ধরনের নানা টুলস রাখবার জন্য। রেঞ্জ কেন রাখতে বলছি, তার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এই সময় এমার্জেন্সি হতে পারে। হয়তো আপনার বাড়ির দরজাটা লক হয়ে গেছে, খুলতে পারছেন না, জানলাটা লক হয়ে গেছে কোনো কারণে, কাউকে তো ডাকতেও পারছেন না, আপনার বাড়িতে কেউ আসতেও পারছে না, তখন এই রেঞ্জ রাখাটা একান্ত জরুরি, যাতে আপনি আপনার বাড়ির কাজটা নিজেই করে রাখতে পারেন। আর এই ধরনের একটা টুলস যদি আপনি রাখেন, দেখুন কত কিছু রয়েছে এর মধ্যে, এবং এই ধরনের একটা টুলস আপনাকে কতটা হেল্প করতে পারে। দেখুন, আমি আগে দেখাই, তারপরে বলছি এটাকে কি বলা হয়। দেখুন, এগুলোকে বলা হয় সুইস আর্মি নাইফ। এগুলো বিভিন্ন কম্বিনেশনে পাওয়া যায়, আমার মনে হয় আপনাদের বাড়িতে কম বেশি সবারই রয়েছে। এবং সুইজারল্যান্ডের আর্মি এই ধরনের জিনিসপত্র তাদের স্ট্যান্ডার্ড কিটের মধ্যে রাখেন, কারণ যে কোনো সময় এটার দরকার হতে পারে। এবং এটাও আপনি অনলাইনে কিনতে পারবেন এবং মোটামুটি পাঁচশো ফাইভ হান্ড্রেড থেকে এটা স্টার্টিং রেঞ্জ রয়েছে, আপনি এরকম কিনতেই পারেন এবং এগুলো আপনার বাড়িতে রাখতে পারেন বিভিন্ন সময়ে দরকার। যেমন কাঁচি এর মধ্যে রয়েছে, করাত রয়েছে, তার মধ্যে ছোট নাইফ রয়েছে, এইরকম অনেকগুলো রয়েছে, তা এর মধ্যে স্ক্রু ড্রাইভার রয়েছে। অনেক সময় আপনি can open করতে পারবেন, এই যে এখানে যেভাবে রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি এই ধরনের can food অতি সহজে ওপেন করতে পারবেন এবং আপনার কাজেও আসবে এগুলো। ধরুন আপনি বাড়িতে বসে রয়েছেন, একটা কাগজ কেটে কিছু বানানোর চেষ্টা করছেন, তখন কিন্তু এই ধরনের টুলগুলো খুবই উপকারী। এবার যেটা বলবো সেটা হচ্ছে মাস্ক। আমরা এই মাস্কের সঙ্গে ভীষণভাবে পরিচিত, গত কোভিডের সময় থেকে আমরা এই মাস্কগুলো ইউজ করে এসেছি। এই ধরনের মাস্ক রাখতে হবে, তার কারণ হচ্ছে যে যদি বাইরের দিকে একটা শেল এসে পড়ে, ধুলো ছড়িয়ে পড়ে চারদিকে এবং একটা বাতাসের মধ্যে একটা পলিউশন বেড়ে যায়, তো সেই জায়গা থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাকে